কি কি পাখি এবং মাছ আছে মুর্শিদাবাদের কাঠগোলা বাগানের মধ্যে, চলুন আপনাদেরকে দেখাই একে একে। যারা দেখেননি তারা ভিডিওটি পুরোপুরি দেখুন।
বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কাঠগোলা বাগানে সেই মাছ এবং পাখির ঘরের মধ্যে কি কি মাছ এবং কি কি পাখি আছে। আসুন আপনাকে দেখাই একে একে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিচে কতগুলো, দেখুন কত সুন্দর সুন্দর রঙিন মাছ এখানে পানির মধ্যে খেলা করছে। আর এর মধ্যে দেখা যাচ্ছে কিছু কয়েন এবং পয়সা পড়ে আছে, সেগুলো মানুষে যারা ঘুরতে আসে তারা হয়তো এখানে ফেলেছে। এখানে দেখুন একটা আজব জিনিস, কচ্ছপ। বন্ধুরা দেখুন কচ্ছপ, এখানে কচ্ছপ রয়েছে একটা সুন্দর কচ্ছপ, সে উপর দিকে তাকাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা গুহা আছে, মাছগুলো ভয় পেলে গুহার মধ্যে নেমে যাচ্ছে একে একে। যে সমস্ত মাছ অন্ধকারে থাকতে ভালোবাসে তাদের জন্য এই জায়গাটি তৈরি করা হয়েছে। আসুন বন্ধুরা আপনাদেরকে দেখা এবার এর মধ্যে আর কি কি আছে, কি কি পাখি আছে। দেখুন একটা পাখি, কত সুন্দর পাখি এখানে। এই পাখিটার নাম হলো চীনের লেডি আমহাস্ট। তিনটি পাখি রয়েছে এখানে। বন্ধুরা দেখুন এই ঘরটিতে রয়েছে ইংরেজি টুপি মুরগি। দেখুন মুরগিগুলো দেখুন, আহ আজব সুন্দর এবং ইউনিক চেহারা মুরগিগুলোর। এখানে ভিতরে খাবার দেওয়া আছে, সেগুলো খাবার গ্রহণ করছে এখানে। এবার এই ঘরে আমরা দেখবো চীনের রিভার্স রঙিন পাখি। দেখুন এই পাখিগুলো আরো সুন্দর। পাখিগুলোর কোয়ালিটি কিন্তু একই রকম হলেও এদের মধ্যে আলাদা সৌন্দর্য রয়েছে। চলুন পরে ঘরে দেখি কি পাখি আছে। বন্ধুরা এই ঘরটিতে পাখি নয়, এই ঘরটিতে দেখুন মাছ রাখা আছে অ্যাকুয়ারিয়ামে। কত সুন্দর সুন্দর রঙিন মাছ এখানে খেলা করছে, অনেক সুন্দর একটা দৃশ্য। মাছগুলো দেখে এখানে তেলাপিয়া মাছের মতো মনে হচ্ছে, কিন্তু এখানে লেখা নেই যে এগুলো কি মাছ। এক একটা বক্সে এক একটা এক এক প্রজাতির মাছ রয়েছে এখানে। বন্ধুরা কাঠগোলা বাগানের এই মাছগুলি কি মাছ সেটা আপনারা জেনে থাকলে অবশ্যই জানাবেন। এগুলো দেখে মাগুরের মতো মনে হচ্ছে, কিন্তু এর কালারটা আলাদা। কি মাছ আমি বুঝতে পারছি না, তবে অনেক সুন্দর দেখতে এটা। বন্ধুরা এবার আমরা দেখবো বিদেশি পায়রা কাঠগোলা বাগানের। দেখুন কত সুন্দর চেহারা। এটা দেখতে মোটো পায়রা মতো মনে হচ্ছে না, কিন্তু এটাকে বিদেশি পায়রা নাম দেওয়া আছে এখানে। এটা মনে হচ্ছে অন্য কোনো পাখি হতে পারে। আপনার কি মনে হচ্ছে এটা পায়রা? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা এগুলো হলো অস্ট্রেলিয়ান বদ্রি পাখি। এই পাখিগুলো অনেক সুন্দর, ঘরের ভিতরে কিচিরমিচির করছে। আহ বন্ধুরা এবার এখানে দেখুন অস্ট্রেলিয়ান হলুদ তোতা পাখি। এখানে পাখিগুলো খুব সুন্দরভাবে বসে আছে এবং তাদের জন্য আলাদা একটা ঘর করে দেওয়া হয়েছে থাকার জন্য।
বন্ধুরা, এগুলো হলো অস্ট্রেলিয়ান কাকাতুয়া, সব থেকে সুন্দর পাখি এই কাঠগোলা বাগানের মধ্যে আমার মতে। কাছ থেকে দেখা জুম করে, খুব সুন্দর। দেখুন কতটা সুন্দর চেহারা, সাদা ধপধপ করছে, দুধের মতো সাদা একেবারে, অনেক আকর্ষণীয় দেখতে তারা।
বন্ধুরা, আমাদের মুর্শিদাবাদের বুকে
ইমু পাখি রয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। এখানে দেখুন কতটা সুন্দর দুটো পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন।
মাইল হয়। এই পাখি দুটো।
বন্ধুরা, অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগবে এবং আপনি ভিডিওটি শেয়ার করবেন।